إنك حميد مجيد। দারুল উলুম আমিনিয়া মাদ্রাসার আয়োজনে আয়োজিত মহতি ওয়াজ ও দোয়া মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, এত সময় পর্যন্ত আমাদের সকলার মুরব্বী উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কুরাইশি কাসিমি দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহাত আপনাদেরকে করেছেন। এর পূর্বে আমার দোস্ত আল্লামা হাসান জামিল সাহেব দামাত বরকাতুহুম তিনি কথা বলেছেন। আমার পরেও মুরব্বী মুরব্বী হযরত ওলামায়ে কেরাম আছেন, কথা বলবেন। মজলিসের সভাপতি সর্বজন শ্রদ্ধেয় একজন মুরব্বী আলেমে দ্বীন হাফেজ মাওলানা আব্দুল আওয়াল খান সাহেব দামাত বরকাতুহুম এবং তার পরিবারের সদস্য যারা, বিশেষভাবে এই সোনারগাঁয়ের জননন্দিত জনপ্রিয় একজন আলেমে দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব, ওনারা নির্দেশ করে আমাকে এই পর্যন্ত হাজির করেছেন। কিছু কথা বলার জন্য আমাকে এখানে নির্দেশ করা হয়েছে। বরকতের নিয়তে আল্লাহর কালামের অধিক পঠিত আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মশহুর হাদিস, নবী পাকের হাদিস পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আপনারা দোয়া করুন, বলুন আমিন। আমি কোনো ভূমিকা না দিয়ে সরাসরি একটি সবক মুরব্বীদের জবান থেকে তাকরার করার এরাদায় আপনাদের সামনে বসেছি। আমি আমার সবকে ঢুইকা যাই।
মানব জীবনে মানুষের বড় বড় নিয়ামতের ভেতরে অন্যতম একটি শ্রেষ্ঠ নিয়ামত হল মানুষের নসলে নেক মানুষ আগমন করা। মানুষের ঘরে সন্তান জন্ম হয়, মানুষের ঘরেই মানুষ জন্ম হয়, আর মানুষই হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি। মানুষের ঘরে যদি ভালো মানুষের আগমন হয়, তাহলে যার ঘরে একটা ভালো মানুষ আসে তার দুনিয়া আখেরাত সফল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর যদি নসলের মধ্যে খারাপ কেউ আইসা পড়ে, তাহলে এটা শুধু এই নসল না, কখনো কখনো একটা দুষ্ট মানুষ দেশ ধ্বংসের কারণ হয়ে যায়। মানুষ যদি ভালো হয়, তাহলে সে মানুষ তো এত ভালো হয় যে আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হয়ে যায়। আর মানুষ যদি খারাপ হয়, তাহলে এটা নাজাসুল আইন, শুয়ার কুকুরের চাইতেও বেশি নিকৃষ্ট হয়ে যায়। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এ কারণে মানুষ তার খানদানে, তার বংশে ভালো মানুষ আসুক এই কামনা করবে, এবং কোন মানুষ তার খানদানে জন্ম হইলে এইটাকে মানব সম্পদ সংরক্ষণ করার মেহনত করবে। এটা আল্লাহ পাকের কাছে পছন্দের আমল। যদি নেক সন্তানের জন্য দোয়া করে কেউ, এটাও আল্লাহর কাছে পছন্দের একটা আমল। কারণ সন্তান তো দিবেন আল্লাহ তাআলা। খাজার দরবারে, বাবার দরবারে সন্তান মিলে না। সন্তান দাতা কে? আওয়াজ করে বলেন। সন্তান দাতা তো আল্লাহ। শুধু সন্তান দাতা আল্লাহ তা না, এই সন্তানটা হিদায়াতের পথে চালাইবেন তিনি। আমি চাইলে হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। খানদানে জন্মগ্রহণ করা সন্তান এটা কি নেক হবে না বদ হবে, এইটাও ফয়সালা কার? তবে মানুষ হিসাবে আমি আল্লাহর কাছে নেক সন্তান চাবো, এটা আমার জন্য ইবাদত, এবং নেক সন্তান গঠন করার মেহনত করে যাব, এটা আমার জন্য, আপনার আমার জন্য দায়িত্ব, কর্তব্য, ইবাদত হিসেবে আল্লাহ আমাদের দান করেছেন।
আল্লাহর কাছে নেক সন্তান চাওয়া কত বড় আমল। সন্তান আসবে খানদানে, সেটা ভালো হবে না মন্দ হবে এটা আমি জানি না, কিন্তু আমি আপনি আল্লাহর কাছে নেক সন্তান খালি চাইলে আল্লাহ এত খুশি যে চাওয়ার গুণটা যাদের ভেতরে পাওয়া যাবে, মহান আল্লাহ তাদেরকে ইবাদুর রহমান, আল্লাহর পেয়ারা বান্দাদের মাকাম আল্লাহ তাআলা এ চাওয়ার কারণে দান করবেন। শুধু মাকাম নয়, যারা আল্লাহর কাছে নেক সন্তান চাইবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে বাড়ি দান করবেন। উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। শুধু দোয়া করবে কেউ যে আল্লাহ আপনি আমার খানদান এটা ভালো বানায় দেন, আমাকে নেক সন্তান দান করেন, এর বদলাই আল্লাহ জান্নাতে বাড়ি দিয়ে দেবেন। এটা এত পছন্দের একটা আমল। এবং এই নেক সন্তান কি শব্দে চাইব এইটাও মহান আল্লাহ শিখাইয়া দিছেন। ভালো সন্তান কেমনে চামো তাও শিখাইছেন যে আয়াতে কারিমায়, সেটা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আমার কাছে সন্তান চাইবা এই শব্দে যে ওগো আল্লাহ, আপনি আমার বিবি আমার নসলে এমন আওলাদ ফরজন্দ, এমন সন্তান দান করেন যাদের দেখলে আমার চোখ শীতল হয়ে যাবে, যাদের দেখলে আমার দিল ঠান্ডা হয়ে যাইব, চক্ষু শীতল হয়ে যাইব। আমার এমন সন্তান চাই যারা হবে জমিনের উপরে নেককারদের সর্দার। শুধু নেককার না, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, তারা মুত্তাকিদের ইমাম হবে, লিডার হবে। আমাদের এই লিডার হিসেবে আপনি গ্রহণ কবুল মঞ্জুর করে নেন। এই দোয়া মহান রব্বুল আলামিন নিজে শিক্ষা প্রদান করেছেন যে এইভাবে আমার কাছে চাও, চাইলেও তোমাদেরকে আমি মর্যাদা দান করব ইবাদুর রহমানের, চাইলেও তোমাদেরকে আমি জান্নাত দান করব, জান্নাতে বাড়ি দান করব। আল্লাহু আকবার জোরে করে বলুন। চাইলেও খুশি আল্লাহ তাআলা। কারণ সন্তান দুই প্রকার। কিছু সন্তান আছে যাদের দেখলে পরে পিতা মাতার চোখের অশ্রু গড়ায়, আর কিছু সন্তান আছে তাদের দেখলে বাবা মার দিল ঠান্ডা হয়ে যায়। এক প্রকারের সন্তান আছে যাদের দেখলে চোখ জুড়ায়, আর এক প্রকারের সন্তান আছে যাদের দেখলে পরে চোখ অশ্রু ঝরায়। এক প্রকারের সন্তান হলো নেকোকার, নেকির কাজের সর্দার, আবার মানুষের ঘরেই হয় গাঞ্জুটিগো লিডার, মদখোরদের লিডার, নাস্তিকদের লিডার, হাসিনার মতো খুনিদের লিডার।
এটা মানুষের ঘরেই জন্ম হয়। এই রকম কেউ যেন খানদানের ভেতরে না আসে। আল্লাহ মেনশন করে চাইতে কয়, নেককারদের সর্দার আমার কাছে চা, নেককারদের সর্দার চাইবা। যদি সন্তান হয় নেককার ও নেককারদের সর্দার, তাইলে এমন সন্তান দুনিয়ার জীবনে হয় বাবা মার জন্য সুকুন, ইতমিনান, রাহাত এর কারণ, আর বরজখে হয় রহমতের কারণ। কারণ এমন সন্তানগুলা সব ভুললেও মা বাপ ভুলে না। মা বাপ কবরে থাকলে সন্তানগুলা হাত পাইতে কয়, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" এই সন্তানগুলা মা বাবার জন্য দোয়াকামী সন্তান, দোয়া করে এরা। যে সন্তানগুলা পিতামাতার জন্য দোয়া করে, এই সন্তানগুলা মা বাবার জন্য রহমত সন্তান।
আল্লাহর রসুল বলেন, মানুষ যখন মরে যায়, তার সব ইনকামের দরওয়াজা তার বন্ধ হয়ে যায়, কিন্তু তিন পথে মরার পরেও ইনকাম জারি থাকে। একটা পথ হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, কেউ যদি মসজিদ মাদ্রাসা করে যায়, রাস্তাঘাট করে যায়, কালভার্ট করে যায়, দ্বীনের কাজ যদি কেউ করে যায়, মানুষের উপকার হয় এমন কাজ যদি কেউ করে যায়, তার এই কর্মের ফসল সে মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে পাইতে থাকে। তার কৃত কর্মের দ্বারাই মানুষ উপকৃত হয়, তো মহান আল্লাহ তাকে কবরে শোয়ায় শোয়ায় সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, কেউ যদি জমিনের পরে ইলমে দ্বীনের কাজ করে যায়, খেদমত করে যায়, তো অমন সন্তান, অমন মানুষের ইলমি খেদমত তাকে কবর জগতেও শান্তি দেয়।
মাসালান কিছু ছাত্র বানায় গেছে, কিছু হাফেজ বানায় গেছে, আলেম বানায় গেছে, কিছু নেককার শ্রোতা বানায় গেছে, তার নসিহা থেকে কেউ উপকৃত হয়েছে, তার দর্শ থেকে কেউ উপকৃত হয়েছে, তার মেহনতের দ্বারায় কিছু ইলিম বন্টন হয়েছে। খালি মাহফিল করলেই হয়, ওয়াজ মাহফিলের আয়োজন করলেই হয়, পরিবেশ খেয়াল রাখতে হয়, এদিক দিয়ে ভলেন্টিয়ার দাঁড় করাইতে হয়। ওয়াজ মাহফিল এত বেয়াদব হইলে ওই ওয়াজের রুহানিয়ত থাকে না। এই একটা ভলেন্টিয়ার নাই এখানে, এই বাচ্চারা লাফাইতেছে, খেলতেছে, চিল্লাইতেছে, এগুলো থামানোর মতো কেউ নাই। তো রুহানিয়ত যদি না থাকে, এই নসিহা আসর করবে না, এই নসিহা স্মরণ থাকবে না, এই নসিহা হৃদয়ের ভেতরে ঢুকবে না। এগুলোর আদব আছে তো। ওয়াজ তো এত বেয়াদব জিনিস না যে এটা যেমনি তেমনি করলেই হয়ে যায়। এটার অনেক আদব, এটার উপকার পাওয়ার জন্য অনেক মেহনত করা লাগে। আপনারা যারা সামনে আছেন তাদেরকে আমি বলবো, আপনারা কমাস কম মজলিসমুখী থাকেন, আর ইন্তেজামের পক্ষ থেকে মাদ্রাসার কোন উস্তাদ পেছনে দাঁড়ান, হয়তো বাচ্চাদেরকে বসান, তাছাড়া ওদেরকে আপনার মাদ্রাসায় ঢুকান, এখানে বয়ানের পরিবেশ বাকি রাখেন। তা আমি কি বলতেছিলাম যে কবরে শুয়ে শুয়েও নাজাত পাবে, রহমত পাবে। ইলমি খেদমত করে গেছে, তার খেদমতের দ্বারা জাতি উপকৃত, তারা মাসাইলের উপরে চলতেছে, তারা শরীয়ত মানতেছে, সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। মনে করেন আমার উস্তাদ যারা যারা কবরে শুয়ে রয়েছে, আমি আজকে এখানে বয়ান করতেছি, আমারে যারা মৌলভী হইতে আমার পেছনে মেহনত করেছে, তারা এই প্রত্যেকটা শব্দ উচ্চারণের সওয়াব কবরে শুয়ে শুয়ে পাইতেছে। আও ইলমিন ইউনতাফাউ বিহি। লাস্ট হলো এমন সন্তান যদি কেউ নসলে রেখা যায় যে সন্তানটা তার জন্য দোয়া করনেওয়ালা সন্তান, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সন্তান যদি মা বাবার কল্যাণকামী হয়, আর যদি রবের কাছে হাত তুইলা দরদ আর ভালোবাসা সহ মা বাবার জন্য আল্লাহর কাছে ভিক মাংলে ওয়ালা সন্তান যদি কেউ রেখা যায়, কারণ সন্তানের দোয়াই মৃত মা বাবাকে মহান আল্লাহ মাগফিরাত দান করে।
মর্যাদা দান করে। এমনকি নেক সন্তানের বাপ হইয়া কেউ যদি কবরে যায়, ময়দানে মাহশরে যখন সে দাঁড়াবে, মহান আল্লাহ তাকে সেখানেও সম্মান দান করবে। হাদিসে আছে, হাফিজুল কোরআনের বাবা মাকে ময়দানে মাহশরে মহান আল্লাহ আলাদা সম্মান দিয়ে তাদেরকে জান্নাতে অনুষ্ঠান সাজায়া আল্লাহ তাআলা হাফেজ আলেমের মা বাবাকে সম্মান দান করবে। ন্যূনতম একজন বা আমল হাফিজুল কোরআনের পিতা মাতাকে হাসরের মাঠে আল্লাহ তাআলা নূরের তাজ পরায়া দিবে, যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে।
এই মাকামি মর্যাদা সন্তানের কারণেই পাবে। নসল যদি ভালো হয় তাহলে দুনিয়াতে রাহা, কবরে রহমত, হাসরে দারাজা, মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে সন্তান দিয়া। আর যদি নসল খারাপ হয় তাহলে দুনিয়াতে সে পাবে মানুষের তিরস্কার, বেইজ্জত, চোরের বাপ, ডাকাতের বাপ, খুনির বাপ গালি হবে, বাটপারের বাপ, জালেমের বাপ, রক্ত একটা জালেম হইছে এই গালি দিবে। আর কবরে সন্তানের কৃতকর্মের ধাক্কা পৌঁছবে। আর ময়দানে মাহশরে দুষ্ট সন্তানের হিসাব দিতে গিয়ে পিতা মাতাকে আদালতে কিবরিয়াতে আটকায় যেতে হবে। তাইলে শুধু দোয়ার মাধ্যমে এই সব কিছুর থেকে নাজাত পাওয়া যাবে। দোয়া করছে, চেষ্টা করছে, হাসরে আল্লাহ তারে বাঁচাইয়া দিবে। তুমি কি ওয়াজ শুনতে বসছো নাকি তোমরা অন্য কাম করতে বসছো? আমার নাক বরাবর বসেছে তোমরা দুইজন, আমি তোমাদের দিকে খুব তাকায় রয়েছি। তোমরা ওয়াজ শুনলে শোনো, বাদ যাও গা নিয়ে সিধা ওইটা বাদ যাবে। এই তোর দিকে তাকায় রয়েছি, কালো এই যে কালো জামা আছে, তুই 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 আমার দিকে তাকায় রয়েছিস, রাগ হইছ? কারণ আমার বয়ান অত দিক জন্য। তো মুহতারাম হাজিরিন, ওরা চিন্তা করতে পারে হুজুর তো ওয়াজ করতেছে সব আমাকে বাপে গো, আমাকে না। বিয়ে করার নিয়ত নাই? যদি বিয়ে করার নিয়ত থাকে তাহলে তোমার রক্তের ভেতরেও ভালো সন্তান দরকার আছে না নাই? আছে না? হ্যাঁ আছে। তুই বিয়ে করবি না? এটা নিয়ত আছে তো? তাহলে নিয়ত থাকলে পরে সবার খানদান ভালো হওয়ার ফিকির সবার দরকার
আছে।
এই জন্যে কি শব্দে দোয়া করবো, কোন শব্দে চাইবো সন্তান আল্লাহর কাছে, তাও আল্লাহ শিখাইয়া দিছে। এই শব্দে শব্দে চা আমার কাছে, সন্তান এমনি চাবি, যখন চাইবি, যখন মনে করবো নসলের কথা, তখনই চাবি। প্রতি নামাজের পরে পরে চাওয়া দরকার, যখন স্মরণ হয় তখনই সন্তানের জন্য দোয়া করা দরকার। আল্লাহর ভাষায় দোয়া করতে পারলে সবচেয়ে আফজাল। আমার সাথে দোয়াটা সবাই পড়েন, আসেন সবাই মিলা বৃষ্টি ভেজা এই মাহফিলে বসে একটু দোয়াটা করে লই। পড়েন আমার সাথে, রব্বানা।
রব্বানা।
বোবা নাই তো কেউ নেই? বোবা আছেন নি কেউ? গলায় আওয়াজ আছে তো? তাহলে আওয়াজ দিয়া পড়েন রব্বানা। জোরে বললে লাভ আছে, কারোর যদি ভুল থাকে তাহলে সবার সাথে জোরে বললে এটা শুদ্ধ হয়ে যাবে। মুখ খুলে যাবে, দেখেন না নুরানি মক্তবে চিল্লায় চিল্লায় পোলাপানরে পড়ায়, শুদ্ধ বানায়। এই চিল্লা চিল্লি বুড়া বয়সে আপনি করেন না দেখে আপনারটা ঠিক হয়ে গেছে। মাঝে মাঝে চান্স পাইলে চিল্লায় কয়ে হালাইবেন, দেখবেন জড়তা ভেঙে গেছে। বলেন আওয়াজ করে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি আরবিতে না বাইর হয় তাহলে কি দোয়া বন্ধ করে দিবেন?
না।
তাহলে যেটা বাইর হয় ওই শব্দে আল্লাহর কাছে চাইবেন। বাংলা বাইর হয় তো বাংলায় বলেন, আল্লাহর কাছে বাংলায় চায়া ফেলাইবেন, এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। কারণ বাবা মার সন্তানের দোয়ার খুব দরকার।
দোয়ার কারণে গুনাহগার পিতামাতাকেও মহান আল্লাহ মাফ করে দেয় নেককার সন্তানের দোয়ায়। আল্লাহু আকবার। বাবা মার দোয়া যেমন সন্তানের জন্য উপকারী, সন্তানদের দোয়াও পিতা মাতার জন্য উপকারী। এ কারণে বাবা মা সন্তানের জন্য কেমনে দোয়া করবে তাও শিখাইছে কে? আবার সন্তান বাবা মার জন্য কোন শব্দে দোয়া করবে এটা শিখাইছে কি? আল্লাহ কয়, বলবো এমনি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন আওয়াজ করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, এটা আল্লাহর পছন্দের। এ কারণে সন্তানদেরও মহান আল্লাহ দোয়া শিখাইছে, তুই আমার কাছে তোর মা বাবা যে তোর উপরে রহম করেছে, লালন পালন করে ছোট্টবেলায় কষ্ট করে যত আদর তোরে করছে, এর চেয়ে বেশি আদর তুই তোর মা বাবার জন্য আমার কাছে চা। তুই আমাকে বল যে আল্লাহ, ছোটবেলায় আমাদের বাপ মা আমাদের যেমন আদর করেছে, আল্লাহ আপনি আমাদের আব্বা আম্মারে ওইরকম আদর করেন, কষ্ট দিবেন না আল্লাহ, আপনি আমার আব্বা আমারে মাফ করে দেন। কোন সন্তান যদি এমনটি দোয়া করে, সরওয়ারে দো আলম নবী বলেছেন, এই দোয়াগুলো সন্তানের মুখ দিয়ে বের হওয়ার সাথে সাথে মহান আল্লাহ তাদের পিতা মাতার কবরের আযাব মাফ করে দেয়। তাহলে দোয়া করার, ইয়াদউ লাহু, যে সন্তান দোয়া করবে তার জন্য, এমন সন্তান পিতা মাতার জন্য অনেক বড় আজিমুশ শান নিয়ামত। এ কারণে এই দোয়াগুলো নিয়মিত করতে থাকা লাভ হবে দুনিয়াতে, কবরে এবং আখিরাতে। কারণ ভালো একটা সন্তান যদি কারোর ঔরসে থাকে, বুড়া বয়সে বৃদ্ধাশ্রমের দরজা খোঁজা লাগে না, ভিক্ষার ঝুড়ি লয়ে ঘোরা লাগে না, দরজা বন্ধ করে কান্নাকাটি করা লাগে না, সন্তান খাদেম হয়ে পাশে থাইকা যায়, দাঁড়ায় যায়। এ কারণে একটা ভালো খাদেম, ভালো সন্তান অনেক বড় একটা নিয়ামত। এই সন্তান আল্লাহর কাছে চাওয়া।